আসসালামু আলাইকুম, আমি তামজিদ ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার আপনাদেরকে ঘুরে দেখাবো এবং শহীদ মিনার সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। শহীদ মিনার আমাদের ভাষার মর্যাদা রক্ষার প্রতীক। উনিশশো বাহান্ন সালের EkusheyFebruary যারা বাংলা ভাষার জন্য জীবন দিয়েছিলেন তাদের স্মরণে নির্মিত হয় এই মিনার। ঢাকা প্রথম শহীদ মিনার তৈরি হয় তেইশে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের পাশে। পরে নতুন ডিজাইনে এটি নির্মাণ করেন স্থপতি হামিদুর রহমান ও শিল্পী নভেরা আহমেদ। মিনারের মাঝখানের বড় স্তম্ভটি মাতৃভাষার প্রতীক, আর পাশে ছোট স্তম্ভগুলো শহীদদের মনে করিয়ে দেয়। EkusheyFebruary এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শহীদ মিনার শুধু এক টুকরো স্থাপনা নয়, এটি বাঙালির ভালোবাসা, আত্মত্যাগ আর গর্বের প্রতীক।